আজকে এমন একটা জিনিস আমি আপনাদেরকে বলে দেব, সেটা যদি লিখে পুড়িয়ে দিতে পারেন তবে আপনার ভাগ্যের তালা খুলবেই। যারা নিজের ভাগ্যকে দোষ দিচ্ছেন, যারা খুব সাংঘাতিক বিপদের মধ্যে পড়েছেন, সেই বিপদ থেকে আপনি কোনোভাবেই উদ্ধার হতে পারছেন না। যে কোনো বিপদ, যে কোনো সমস্যা আপনার হোক না কেন, আজকে যে জিনিস আমি বলে দেব এই জিনিস যদি আপনি করতে পারেন, জানবেন আপনার সেই বিপদ কাটবেই। কারণ ভাগ্য যখন আমাদের বন্ধ থাকে, ভাগ্য যখন আমাদের সাথ দেয় না, মনে রাখবেন তখন কিন্তু আমরা কোনো কাজ সঠিকভাবে করতে পারি না। তখন জানবেন পরিবারের মধ্যে অশান্তি বাঁধে, এমনকি স্বামী স্ত্রীর মধ্যেও ভালো মিল থাকে না। দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে যখন দাম্পত্য সমস্যা শুরু হয়, একজন দেখবেন আর একজনকে ছেড়ে হয়তো অন্য জায়গায় চলেই যায়, সে কিন্তু আর ফেরত আসতে চায় না। কেন আসতে চায় না? তার কারণ হচ্ছে একটাই, তো এই যে ভালোবাসাটা, তো এটা তো মানুষের একটা সমস্যা। এবং যাদের দেখা যাচ্ছে কাজ নেই, মানে একটা কর্মে অত্যন্ত জটিলতা, কাজ যদিও বা আছে কিন্তু কাজের জায়গায় এতটা সমস্যা আপনি ফেস করছেন, এতটা কষ্ট আপনি কর্মের জায়গায় পাচ্ছেন, যেটা অকল্পনীয় কষ্ট, অকল্পনীয় কষ্ট। সবাই আপনাকে চেপে ধরেছে, মনে হয় যেন তারা বেশি দিন আপনাকে ওখানে কাজ করতে দেবে না, আপনাকে যে করে হোক ওখান থেকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ দেখুন, এমন কিছু কষ্ট থাকে মানুষের, এমন কিছু সমস্যা থাকে যে সমস্যা হয়তো আমরা অন্য কাউকে শেয়ার করতে পারি না। তবে শেয়ার অবশ্যই আমরা করি। কার কাছে করি? ভগবানের কাছে করি, মা তারার কাছে করি, যে হে মা তারা, আমাদেরকে এই বিপদ থেকে তুমি রক্ষা করো, এই সমস্যা থেকে আমাদেরকে রক্ষা করো। কারণ অনেক মানুষ কিন্তু লোকের সাথে সমস্যা বলতে লজ্জা পান। লজ্জা অ্যাকচুয়ালি তাদের দোষ নয়, অন্য মানুষ তাদের সেই সমস্যাটা শুনে হাসি ঠাট্টা করে, তাদেরকে ভ্যালু দেয় না, গুরুত্ব দেয় না। তাই মানুষ কিন্তু বাধ্য হয়ে কথাটা নিজের কাছেই রাখে। তো অন্য মানুষকে বলা একদিকে ভালো জানবেন, তাহলে দেখবেন আপনার কষ্টটা হলেও একটু হলেও কমবে। নিজের কাছে জানবেন সব জিনিস চেপে রাখতে নেই, তাহলে কষ্ট বাড়ে আমাদের। তবে অন্য মানুষকে না বললেও সবসময় জানবেন মা তারাকে একটু ডাকবেন, মা তারার নাম করবেন, দেখবেন আপনাদের সেই সমস্যা চলে যাবে। মাঝে মাঝে একটু তারাপীঠে যাবেন আপনারা, মায়ের কাছে যাবেন, পুজো দিয়ে আসবেন, তাতে দেখবেন আপনারা ভালো থাকবেন। তো যাই হোক না কেন, আজকে যে জিনিস আমি আপনাদেরকে বলে দেব, একটা সংখ্যা আপনাদের একটু পড়াতে হবে, তো সেটা আমি বলছি। তো এটা পড়ালে আপনারা কী কাজ পাবেন? যে কাজটা পাবেন সেটা হচ্ছে, যে কাজটা পাবেন সেটা হচ্ছে আপনি আপনার যে বন্ধ ভাগ্য ছিল, যে কাজটা আপনি করতে পারছিলেন না বা যে কাজে আপনি সাকসেস হচ্ছিল না, মনে করুন দীর্ঘদিন ধরে আপনি পরীক্ষা দিচ্ছেন, চাকরির পরীক্ষা, বছরের পর বছর, মাসের পর মাস, কিন্তু আপনার চাকরি হচ্ছে না। আপনি পয়সা খরচা করে, সময় খরচা করে সেখানে যাচ্ছেন, পরীক্ষা হলে পরীক্ষা দিচ্ছেন, কিন্তু হচ্ছে না। দেখুন, সবাই তো একটা আশা করে পরীক্ষা দিতে যায়, তাই না? যাতে সে সফল হয়, সে যাতে চাকরি পায়। আমরা চাকরির ইন্টারভিউ দিতে যাই, কেন যাই? যাতে আমরা চাকরিটা পাই, তার জন্য তো ইন্টারভিউ দিতে যাই। তো আলটিমেটলি যদি কাজ যদি মানুষের না হয় তখন তো মানুষের খারাপ লাগবেই। এই খারাপ লাগাটা তো অস্বাভাবিক নয়, এই খারাপ লাগাটা তো স্বাভাবিক। তা আজকে আমি যেটা বলবো, আপনারা মনোযোগ সহকারে কিন্তু শেষ পর্যন্ত দয়া করে ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আজকে দেখুন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা আপনারা কি করবেন, সেটা আপনারা লিখবেন কাগজে লাল কালির কলম দিয়ে। লাল কালির কলম দিয়ে লিখে এটাকে আপনারা পুড়িয়ে দেবেন। কিভাবে পোড়াবেন সেটাও বলে দিচ্ছি, তো আগে আপনারা একটু দেখে নিন জিনিসটা, আমি একটু দেখাই আপনাদের, খুব ভালো করে দেখে নিন, তারপরে আমি আপনাদেরকে এটা বলছি। খুব ভালো করে দেখে নিন, দেখে নিন, খুব ভালো করে দেখে নিন, কারণ এটা আপনাদের করতে হবে। যারা সমস্যার মধ্যে আছেন, যারা কষ্টের মধ্যে আছেন, যে কোনো সমস্যা, আপনার ভালোবাসার সমস্যা, আপনার বিবাহিত জীবনের সমস্যা, আপনার টাকা পয়সার সমস্যা, আপনার পারিবারিক সমস্যা, আপনার ঋণের সমস্যা, যে সমস্যাই হোক, আজকে এটা সব সমস্যাই খাটবে। আমি এমন একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা সব সমস্যাই খাটবে, এটা খুব ভালো জিনিস। দেখুন, দেখে নিন আপনারা, দেখতে পেয়েছেন আশা করি। দেখুন মাঝখানে কি লেখা আছে এবার একটু বলে দিই। দেখুন মাঝখানে দেখুন একটা হোম লেখা। প্রথমে দেখুন আমি একটা ত্রিভুজ অঙ্কন করেছি, ত্রিভুজ ত্রিভুজ আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন। ত্রিভুজ লেখার পরে ঠিক ত্রিভুজের মিডিল পোর্শন মাঝখানে আমি একটা হোম লিখে দিয়েছি, হোম হোম। আর ত্রিভুজের যে তিনটে কোণ আছে, মানে ত্রিভুজের মধ্যেই দেখুন আমি তিন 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 সংখ্যাটা তিনবার লিখেছি, প্রত্যেক কোণে কোণে দেখুন আমি তিন লিখেছি, মাঝখানে ত্রিভুজের মধ্যে আমি হোম লিখেছি, আর ত্রিভুজের তিনটে কোণের দিকে আমি তিনটে তিন লিখেছি বাংলায়। এটাই আপনারা লিখবেন, ভালো করে দেখে নিন, দরকার হলে স্ক্রিনশট করে নিন এটা।
বা দরকার হলে ভিডিওটা ডাউনলোড করে নিন বা স্ক্রিনশট করে নিন। এইটা আপনাকে পোড়াতে হবে, এটা আপনারা প্রত্যেকে করতে হবে। লেখাটা কিন্তু লাল কালির কলম দিয়ে লিখবেন, দয়া করে দেখুন আমি লাল কালির কলম দিয়েই লিখেছি এবং এটাই জাস্ট আপনারা করবেন। তো লাল কালির কলম দিয়ে মাঝখানে ত্রিভুজ লেখার পরে মাঝখানে হুম লিখে প্রত্যেক কোনায় তিন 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 তিনবার লেখার পরে আপনি যেটা করবেন, এটাকে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। কখন পোড়াবেন? তিন দিন পরপর করে তিন দিন পোড়াতে হবে। একদিন পোড়ালে কিন্তু কাজ হবে না। পরপর করে আপনার যে কোনো দিন কাজটা করতে পারেন, যে কোনো দিন যখনই কাজটা করবেন আপনি মায়ের নাম করেই কাজটা করবেন, যে মা আমি যে সমস্যায় আছি সেই সমস্যা থেকে আমাকে রক্ষা করবেন। খুব বিরাট কাজ করবেন। যে কোনো সমস্যা, যে কোনো সমস্যায় বিশাল কাজ হবে, এইটুকু বলতে পারি, আপনার সেই সমস্যা থাকবে না। এবং আপনি দেখবেন এই কাজটা করার ফলে যে জিনিসটা হবে, এই তিন দিনের মধ্যেই দেখবেন আপনি একটা পজিটিভ রিপারকেশন বুঝতে পারবেন। তবে অবশ্যই কিন্তু মা তারার নাম করে কাজটা করবেন। মাকে জানাবেন আপনার সমস্যার কথা। জয় জয় মা তারা, সবার ভালো করো, এটাই আপনাদেরকে আমি শেষ পর্যন্ত বলতে চাই। তবে অবশ্যই মা তারা মনে রাখতে হবে, বারবার করে বলছি, মা তারার নাম নিয়ে যখনই পড়াবেন মা তারা, তারাপীঠের মা তারার নাম করে কাজটা করবেন। একদিন করবেন, দ্বিতীয় দিন যখন করবেন সেটাও মা তারার নাম করে করবেন, তৃতীয় দিন যখন করবেন সেটাও কিন্তু মা তারার নাম করে করবেন। এইভাবে যদি আপনি তিনটে দিন টানা করতে পারেন, এইটুকু বলতে পারি আপনার সেই সমস্যা থাকবে না। যে কোনো সমস্যা, আপনার পারিবারিক সমস্যা হোক, স্বামী স্ত্রীর সমস্যা হোক, ঋণের সমস্যা হোক, যে কোনো সমস্যা, ব্যবসায় ক্ষতি হচ্ছে, করুন না, তিনটে দিন করে দেখুন না, দেখুন না ফলটা পান কিনা, তাহলেই বুঝতে পারবেন। ধন্যবাদ।